হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ব্যথানাশক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Vaxtin hundred mg tablet. আজকে আলোচনা করব এই Vaxtin ট্যাবলেটের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Vaxtin হান্ড্রেড ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্যান্ডোজ ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম এসিক্লোফেনাক। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Vaxtin Vaxtin একশো এমজি ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। অস্টিও আর্থারাইটিস, রিউমাটয়েড আর্থারাইটিস, বাত ব্যথা, গিরের ব্যথা, জয়েন্টের ব্যথা, পুরাতন আঘাতজনিত ব্যথা, শরীরের ভিতরে অতিরিক্ত ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, কাঁধের ব্যথা, মাংসপেশিতে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, পায়ে ব্যথা, পায়ের আঙ্গুলে অতিরিক্ত ব্যথা রয়েছে, ব্যথা ভালো হচ্ছে না, মচকে যাওয়া ব্যথা বা আঘাত লাগা ব্যথা, যে কোনো ধরনের আঘাতজনিত ব্যথা, এই ব্যথা ভালো করতে বা দাঁতের ব্যথা, লাম্বাগো, রিউমাটয়েড আর্থারাইটিস ও বাত ব্যথার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের ব্যথা দূর করতে, যেমন দাঁত ব্যথা, নাকের ব্যথা বা নাকে আঘাত লাগার পূর্বে বা কানে আঘাত লাগার পূর্বে ব্যথা, আবার অনেকের ঘাড়ে ব্যথা বা পিঠের ব্যথা, কোমরের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, হাঁটুতে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, পায়ে ব্যথা বা যে কোনো ধরনের ক্ষতর ব্যথা ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে এই Vaxtin hundred mg tablet. এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে একটি এবং রাত্রে একটি। ঔষধটি খেতে হবে এক গ্লাস পানি দিয়ে ঔষধটি গিলে খেতে হবে।
তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন আরও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বদ হজম, পেটে ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, পেট ফাঁপা, গ্যাস্ট্রিকের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরানো ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি খেতে হবে। তবে বন্ধুরা, এবার বলি Vaxtin হান্ড্রেড এমজি ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Vaxtin হান্ড্রেড এমজি ট্যাবলেটের প্রতি পিসের দাম পাঁচ টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ঔষধটি খাওয়ার নিয়ম সাধারণ যে ডোজ, দিনে দুইটা খেতে হবে, সকালে একটা রাত্রে একটা। তবে বন্ধুরা, ঔষধটি অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। আর এই ঔষধের প্রতি যাদের অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি Vaxtin হান্ড্রেড এম এর দাম কত ও কোথায় পাবেন। Vaxtin হান্ড্রেডের দাম প্রতি পিসের দাম পাঁচ টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।